শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে টুকিটাকি আমার ছেলে মেয়ের নিয়ে টুকিটাকি একটু কাজ আছে, সেটাই দেখাবো আপনাদের। মেয়ের স্কুলে নিয়ে যাওয়া, ছেলের আজকে টিকা দিব, এগুলাই দেখাবো। তো আপনারা সাথে থাইকেন, তো দেখেন আমার ছেলে কেমন করে টিকা দিলে, দেখেন। হ্যাঁ, ভালো থাকবেন।
এই জন্য আহে তো এই আমুকে বিহাতে একটু দুধ দুধ দিয়ে খাবে।
কানে যাবি? কানে কানে কানে
ও মামা।
কানে কানে এক জায়গায় থাকবো না, এক জায়গায় খালি থাকবো না ভাবে। কই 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 আও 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 করে। এই যাবার বাবা, বাবাটা কো শোনা, বাবাটা কো? বাবা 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 হুন্ডাই চড়বা না বাবা? হুন্ডাই হুন্ডাই এখন মন্দিরে। খিদা লাগছে না? খিদা লাগছে, খিদা লাগছে, খিদা লাগছে। তো বন্ধুরা এখন বাড়ি যাই, বাড়ি যাই আবার ওই যে মেয়ের নিয়ে স্কুলে যাইতে হইব। দেখি।
মোবাইল তো নিয়ে যাবো কেন আবার? খতম। চারটা।
তো বন্ধুরা আর কি বলছিলাম আপনাদের যে আমার ছেলের আজকে টিকা দিব, কিন্তু আজকে টিকা দেওয়া হয় নাই, কারণ ওই আমি মানে হাসপাতালে ফোন দিছিলাম, তারা বলছে যে ওর মানে ওর বয়সে যে ভ্যাকসিন, ওর তো ছয় মাস, ওর বয়সে যে ভ্যাকসিন সেই ভ্যাকসিনটা আসে নাই, শেষ হয়ে গেছে গা। তো তাই আজকে আর কি আর টিকা দেওয়া হয় নাই। তো যেদিন আর কি ভ্যাকসিনটা আসবো সেদিনকে তারা বলছে যে আমাদের ফোন দিয়ে জানাবে যে কবে টিকা দিতে হবে। তো যেদিন টিকা দেয় অবশ্যই আপনাদের দেখাবো, আপনারা আমাদের পাশেই থাকেন। যে তৃষানের বাপে আর কি ভাড়া হোন্ডা চালাইতে গেছিল সকালবেলা, কিছু কাজকর্ম কইরে তারপরে আর কি মানে আসলে কি ওর এলো একটা যে বোন আছে, তো ওই বোনরে নিয়ে মানে বোনের তো পরীক্ষা হইতাছে, তো ওরে নিয়ে আর কি গেছিল। যাওয়ার পরে আবার ওরে নিয়ে আবার পরীক্ষা শেষ করে আবার ওরে নিয়ে আইসা পড়ছি। তো আইসে আর কি হালকা বা কিছু খাইলো। তো এখন আর কি মা আর বাবা গেছে এলো খের আনতে, পরে বললো তাহলে আমিও যাই, দুজনে তো একা একা কষ্ট হইব, তাহলে আমিও যাই। তো আপাতত আমি বাড়িতে এখন একাই। আমি একা বলতে আমার ছেলে আছে, এই যে দুষ্টু দেখেন না, এই যে দুষ্টু ছেলে, দুষ্টু ছেলেটা না অনেক পাজি, খায় না, দেখেন কি মেরো হয়ে গেছে। আর মশায় খালি কামড়ায় ওরে, ওরে খালি মশায় খায়, ও তো কিছু খায় না। বাবা এই যে আমার বাবারা জানেন বসতেও পারে। তারপরে না আজকে মানে আপনাদের তো দেখাইতে পারি নাই, আজকে চান করার সময় না গাবলা ধইরে মানে দাঁড়াইবো, আর জলে চান করার সময় বসবো না, খালি দাঁড়ায় থাকবো। অনেক দুষ্ট হয়েছে, আর খালি খাইবো না। তো আপনারা জানেনই আমার ছেলে খায় না, আমার মেয়ে খায় না, খুব সমস্যা ওগুলো নিয়ে। তো বন্ধুরা এই দেখেন আমার ছেলে দেখেন কি করে আরো। এই দেখেন মামপট নিচে একাই জল খায় ও। তুমি একাই জল খাও, পড়ো না পড়ো না পড়ো না, একাই জল খাও, খাও দেখি, খাও। দেখছেন একা একাই মাতব্বরি করবো। ওই যে টান দে, ওই যে টান দে, খাইতে পারো তুমি, জল খেয়ে পারো, খেয়ে পারো, এসে দিছে। মানে খুব দুষ্টু, জল খাইবো, খালি দুধ খাইবো না, সুজি খাইবো না, সেরেলাক্স খাবে না, কিচ্ছু না। আর খেলে পড়ে যাবো কিন্তু, পড়বা না তুমি। তুমি কি লেখাপড়া করো? তুমি পড়বা? দেখে নেও না, লেখাপড়া করতে পারি। ওই যে বর দিয়ে আছে ওর বোন, ওর বই খাতা নিয়ে সুজা সিরা হলাই খালি। এই দেখেন কলম নিচে হাতে, হাতে কলম নিছে, ওই যে বোনের বই দিয়ে। তুমি লেখবা না কলম খাইবে? কলম খাইবে বাবা? জানেন ওরে গাড়িতে বসাইলে যে ওর একটা খেলনা গাড়ি, এই যে এই যে খেলনা গাড়ি, এই গাড়িতে যদি বসাই না তাহলে একবার দৌড় পারতে পারতে যায়। দাঁড়ান আপনাদের দেখাইতেছি কিভাবে দৌড় দেয়। এই দেখেন, দেখছেন দেখছেন কেমন করে, কেমন করে। এইদিকে আসো বাবা, ওই যে দড়ি দেখেন না গাড়িতে, আর আর কি দড়িতে বাইন্ধা রাখি। ওই যে একটা খাম, ওই খামের সাথে ওরে দড়িতে বাইন্ধা রাখি এই গাড়িতে। তাইলে করে কি হাঁটতে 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 যাই খালি উপরে পড়ে। কি মাতবরি করে রে এই ছেলে, কি মাতবরি করে? ওটা তুমি ঘুরে পারো, ওটা ঘুরে পারো। আসো এদিকে আসো, আসো, হ্যাঁ আসো আসো আসো। ওই যে আবার খেলে টুকু বাবারি। এই তো এইভাবে আসি, আইসা তারপরে যে খালি উপর হয়, তাই তো যে বাইন্ধা রাখি। চলো বাবা আমরা তাহলে একটু বেরো দিয়ে আসি। চলো একটু ওই যে হাম্বু দেখি গে। হ্যাঁ হাম্বু দেখবা, হাম্বু দেখবা, আসো। এই দেখবো রে, আসো। চলো আমরা হাম্বু দেখি গে, আসো। আচ্ছা এই যে, এই যে আমরা হাম্বু দেখি, চলো। এই রে হাম্বু, ভালো কইবা তুমি হাম্বু রে, ভালো কও। হ্যাঁ ভালো কও, ভালো বাবা, ভয়ও পায় না। এই দেখেন, এই দেখেন কি অবস্থা, দেখছেন? ভয় পায় না, একটু ভয় পায় না। হাম্বু তোমার এগোতে দিব না, ভয় পায় না। খালি হাম্বু ধরবো, এই বিড়াল দেখলে তাকায় থাকবো, বিড়াল দেখলে তাকায় থাকবো। নে কি আদর করবা, করো। দেখছেন? কান ধরবো বাবা, হাম্বুর কান ধরবো আবার। কি ধরবি? চোখ ধরবি। গরু ঘর দিও বাবা। বাবারি বাবারি, কি শক্ত করে ধরছি, কি শক্ত করে ধরছি। ও কেমন করে। এই দেখো বাবে ঘাস কাটছে সকালবেলায়।
তো এই যে বন্ধুরা, মানে এখানে কিছু ওই যে বেগুনের চারা বোনা হয়েছে, বৃষ্টির কারণে আর কি মা ঢাইকে দিছে এগুলা। এই যে মরিচ গাছ, মরিচ গাছগুলো ভালো হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এই যে সব গাছগুলো ভালো হয়েছে। তো বন্ধুরা একটু ঘোরাঘুরি করে এলাম। তুমি কি আবার গাড়িতে বসবা? তাই বসা লাগবো না, ওরে বসাইলে ওর পিছে খালি থাকা লাগে জানেন। তো বন্ধুরা, তো মেয়ে তো স্কুলে গেছিল, স্কুল থেকে আইসে আবার ওই যে সুদার জন্য সুদার সাথে খেলতেছে। মা বাবা গেছে ওই জায়গায় মনে হয় গেছে, আমি আবার দেখি নাই। আমি তো যে ছেলে নিয়ে রয়েছি, ওরে আবার খাওয়াইলাম। তো ছেলে মনে হয় ঘুমিয়ে ধরবো নাকি, খালি চোখ ডলতেছে। বাবা আইসে আর অমনি উঠা পড়ছে। হ, তো আজকের মতো এখানে শেষ করছি, কারণ আমার ছেলেকে আবার ওই যে ঘুমানাইতে হইব। ওর ঘুম উঠলে কি কান্না করে দেখেন, চোখ টোক কেমন হয়ে গেছে গা। ঘুম ধরছে তো এই জন্য চোখ টোক কেমন হয়ে গেছে গা। ঘুম ধরছে না বাবা? চলো ঘুমানে। ও হো, কিছু বলবা বলো তুমি? টাটা দাও, এই যে টাটা টাটা। বাবা দি টাটা দিবে না, টাটা দিব না আপনাদের। আচ্ছা বড় হয়ে নাও, টাটা দিও। হো হো, টাটা একটু টাটা দাও, টাটা দাও। বাপে হ বাপে, বাপেরে দেখলেই কান্না করে কোলে না নিলে। বাপে বাপে টাটা দাও, বাপে টাটা দাও দেখি, বাপে টাটা দাও, টাটা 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 টাটা। ঘুম ধরে গেছি গে বেশি, চলো আমরা ঘুমাসি গে। কি?